Dear student, আজকে আমরা এই ভিডিওটিতে পূর্ণ সংখ্যা সম্পর্কে আলোচনা করব। তো পূর্ণ সংখ্যা সম্পর্কে আলোচনা করার জন্য আমাদের প্রথমে জানা প্রয়োজন পূর্ণ সংখ্যা কাকে বলে। আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এইখানে লিখে নিয়েছি যে পূর্ণ সংখ্যা কাকে বলে। যেমন এইখানে বলা হয়েছে যে পূর্ণ সংখ্যা কাকে বলে, উত্তর পূর্ণ সংখ্যা ইংরেজিতে আমরা ইন্টিজার বলবো। ইংরেজিতে পূর্ণ সংখ্যাকে বলা হয় ইন্টিজার। লেখা রয়েছে যে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। অর্থাৎ যে সকল সংখ্যায় কোনো ভগ্নাংশ থাকে না তাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে পূর্ণ সংখ্যা সম্পর্কে যদি আমরা জানতে চাই খুব সহজভাবে, তাহলে আমাদের বুঝতে হবে যে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাগুলোকে আমরা বলবো পূর্ণ সংখ্যা। কোনো ভগ্নাংশ সংখ্যাকে কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা বলা যাবে না। আমি এইখানে তোমাদের বোঝানোর সুবিধার্থে লিখে নিয়েছি পূর্ণ সংখ্যা। এইখানে তিনটি খণ্ড করে নিয়েছি, ধনাত্মক, শূন্য এবং ঋণাত্মক। এই ধনাত্মক সংখ্যা এবং শূন্য আর ঋণাত্মক এই তিনটি সংখ্যা একত্রিত হয়ে বা সংখ্যা সেটটি তৈরি হবে, সেই সংখ্যা সেটটিকেই আমরা বলবো পূর্ণ সংখ্যা। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে কোন সংখ্যাগুলোকে আমরা ধনাত্মক বলবো এবং কোন সংখ্যাগুলোকে ঋণাত্মক বলবো। এই জন্য আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে যে ধনাত্মক সংখ্যা আমরা কোনগুলোকে বলবো এবং ঋণাত্মক সংখ্যা কোনগুলো বলবো সংখ্যা রেখা টেনে নিয়েছি। তোমরা যদি দেখো এই সংখ্যা রেখাটি আমি টেনে নিয়েছি, মাঝখানে দেখো জিরো রয়েছে এবং জিরোর ডান দিকে যতগুলো সংখ্যা রয়েছে এই সংখ্যাগুলোকে আমরা কি বলবো ধনাত্মক সংখ্যা, এবং জিরোর বাঁ দিকে যে সংখ্যাগুলো রয়েছে সেইগুলোকে বলবো আমরা ঋণাত্মক সংখ্যা। যেমন জিরোর ডান দিকের সংখ্যাগুলো plus one, plus two, plus three, plus four, plus five, plus six, plus seven, plus eight, এইরকম করে এই চিহ্নটা হচ্ছে ইনফিনিটির চিহ্ন। ইনফিনিটি কথার অর্থ হচ্ছে অসীম, অর্থাৎ প্লাস ওয়ান থেকে ইনফিনিটি অবধি যতগুলো সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকেই আমরা বলবো ধনাত্মক সংখ্যা। কি বলবো? ধনাত্মক সংখ্যা বলবো। দেখো শূন্যর পর এখানে আমি লিখে নিয়েছি minus one, minus two, minus three, minus four, minus five, minus six, minus seven, minus eight, এরকম করে ইনফিনিটি অবধি যত সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকে আমরা ঋণাত্মক সংখ্যা বলবো। তাহলে মাইনাস ওয়ান থেকে মাইনাস ইনফিনিটি অবধি যত সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকেই আমরা বলবো ঋণাত্মক সংখ্যা, আর মাঝখানে রয়েছে শূন্য। তাহলে ঋণাত্মক সংখ্যা, শূন্য এবং ধনাত্মক সংখ্যা এই সংখ্যাগুলো মিলিত হয়ে যে সংখ্যা তত্ত্বটা বা সংখ্যা রেখা তৈরি হবে সেই সংখ্যাগুলোকেই আমরা বলবো পূর্ণ সংখ্যা। এইখানে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, আমি ধনাত্মকের পাশে লিখে নিয়েছি স্বাভাবিক, অর্থাৎ ধনাত্মক সংখ্যাগুলোকে আমরা স্বাভাবিক সংখ্যাও বলবো। যদি প্রশ্ন আসে যে স্বাভাবিক সংখ্যা কোনগুলোকে বলা হয়, তখন আমরা ওই ধনাত্মক যে সংখ্যাগুলো দেখলাম যে যে সংখ্যাগুলোকে আমরা ধনাত্মক বলবো ওই সংখ্যাগুলোকেই আমরা স্বাভাবিক সংখ্যা বলতে পারি। ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার। এবং এই শূন্য আর ধনাত্মক, এই শূন্য এবং ধনাত্মক সংখ্যা মিলিত হয়ে যে সংখ্যা তত্ত্বটি বা সংখ্যাগুলো তৈরি হয় সেই সংখ্যাগুলোকে একত্রে বলা হয় অখণ্ড সংখ্যা। কি বলা হয়? অখণ্ড সংখ্যা।
তাহলে শূন্য এবং ধনাত্মক, এই শূন্য এবং ধনাত্মক মিলিত হয়ে যে সংখ্যা তৈরি হবে বা যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলোকেই আমরা অখণ্ড সংখ্যা বলবো। তাহলে শূন্যটাকে আমরা স্বাভাবিক সংখ্যা বলতে পারবো না। শূন্যটাকে শুধু শূন্য যদি থাকে এবং স্বাভাবিক সংখ্যা, এই সবগুলো মিলেই হবে অখণ্ড সংখ্যা। তো এইখানে এক নম্বর প্রশ্নটা আমি লিখে নিয়েছি যে শূন্য কি স্বাভাবিক সংখ্যা? শূন্য কিন্তু স্বাভাবিক সংখ্যা কি? শূন্য স্বাভাবিক সংখ্যা হবে না। তাহলে শূন্য স্বাভাবিক সংখ্যা, শূন্য কি স্বাভাবিক সংখ্যা? না, শূন্য স্বাভাবিক সংখ্যা নয়। আমি তোমাদের যখন এইখানে বুঝাইছিলাম তখন কি বলছিলাম যে স্বাভাবিক সংখ্যা শুধু ধনাত্মক সংখ্যাগুলোকেই আমরা স্বাভাবিক সংখ্যা বলবো, শূন্যটাকে কিন্তু স্বাভাবিক সংখ্যা ধরা যাবে না। এইখানে দ্বিতীয় নম্বর প্রশ্ন রয়েছে যে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কত? এইরকম প্রশ্ন থাকতেই পারে যে সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা কত? সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক। সবচেয়ে ছোট স্বাভাবিক সংখ্যা হবে এক। আরেকটা প্রশ্ন হচ্ছে যে সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা কত? তাহলে সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা আমরা কোনগুলোকে বলবো? অখণ্ড সংখ্যা হচ্ছে শূন্য এবং ধনাত্মক। এই শূন্য এবং ধনাত্মক মিলিত হয়ে যে সংখ্যাগুলো তৈরি হবে তাকেই আমরা বলবো অখণ্ড সংখ্যা। তাহলে সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা হবে শূন্য। তাহলে সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা আমরা কি হবে? সবচেয়ে ছোট অখণ্ড সংখ্যা হবে শূন্য। এই ধনাত্মক সংখ্যাটাকে আমরা কি বলবো? এখন আমরা পূর্ণ সংখ্যাটাকে যদি বিস্তারিতভাবে যে এতক্ষণ ধরে আলোচনা করে যে জিনিসটা পেলাম, তাহলে সেখান থেকে যদি আমরা সিদ্ধান্তে আসতে চাই, তাহলে ধনাত্মক সংখ্যা অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ইংরেজিতে বলা হয় ন্যাচারাল নাম্বার। তাহলে ন্যাচারালের জন্য আমরা কি ধরলাম যে এন, এন যে এন বলতে হচ্ছে ন্যাচারাল নাম্বার। তাহলে ন্যাচারাল নাম্বার হচ্ছে কোনগুলো? ন্যাচারাল নাম্বার হচ্ছে plus one, plus two, plus three, plus four, এরকম করে ইনফিনিটি অবধি। আর এরপর হচ্ছে শূন্য এবং ধনাত্মক মিলে হচ্ছে অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যার ইংরেজিতে বলা হয় হোল নাম্বার। ডাব্লু বলতে হচ্ছে অখণ্ড সংখ্যাটাকে বোঝাচ্ছে। তাহলে অখণ্ড সংখ্যা শুরু হচ্ছে জিরো থেকে, zero, one, plus one, plus two, plus three, এরকম করে ইনফিনিটি অবধি যে সংখ্যাগুলো পাবো সেই সংখ্যাগুলোকে আমরা কি বলবো? ইংরেজিতে যেটাকে হোল নাম্বার বলা হয়, বাংলায় সেটাকে অখণ্ড সংখ্যা বলা হয়। তাহলে এন বলতে ন্যাচারাল, ন্যাচারাল মানে হচ্ছে স্বাভাবিক বা ধনাত্মক সংখ্যা। আর হচ্ছে ইন্টিজার, ইন্টিজার তাহলে IT যদি আমরা দেখি IT, তাহলে ইন্টিজার সংখ্যাগুলো আমাদের কোন কোন সংখ্যাগুলো হবে? শূন্য হবে, শূন্যর সঙ্গে plus minus one, plus minus two, plus minus three আর প্লাস মাইনাস ফোর।
তাহলে এন বলতে হচ্ছে ন্যাচারাল নাম্বার আর ডাব্লিউ বলতে হচ্ছে হোল নাম্বার, অর্থাৎ অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কিন্তু শূন্য থেকে শুরু করে প্লাস যতগুলো সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকেই আমরা বলবো অখণ্ড সংখ্যা। আর ইন্টিজার হচ্ছে শূন্য minus one plus minus two plus minus three plus minus four, এরকম করে ইনফিনিটি অবধি যত সংখ্যা রয়েছে সব সংখ্যাগুলোকেই আমরা বলবো কি নাম্বার? ইন্টিজার, অর্থাৎ পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা সম্পর্কে কতটা আমাদের জ্ঞান হলো এই জন্য আমি এইখানে একটা প্রশ্ন লিখে নিয়েছি। প্রশ্নটাতে কি বলা হয়েছে? প্রশ্নটাতে বলা হয়েছে যে নিচের সংখ্যাগুলির মধ্যে কোনটি পূর্ণ সংখ্যা। তাহলে এই সংখ্যাটি তিন বাই পাঁচ রয়েছে, তিন বাই পাঁচ, তিন বাই পাঁচ বলতে কি এটা ভগ্নাংশ। ভগ্নাংশ সংখ্যা কোনো সময় আমাদের পূর্ণ সংখ্যা ধরা যাবে না, তাহলে এটা পূর্ণ সংখ্যা হবে না, তাহলে এটা কাটা। এবার বি নম্বরে রয়েছে দুই দশমিক তিন পাঁচ সাত, তাহলে এটা দশমিক সংখ্যা, দশমিক সংখ্যাও কিন্তু পূর্ণ সংখ্যা হবে না, তাহলে এটাও আমাদের কি হবে? কাটা, এটাও ক্রস দিতে হবে। এখন তোমাদের আমরা যদি দেখি এই সংখ্যাটাও কি, এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, তার মানে এই সংখ্যাটাও আমাদের পূর্ণ সংখ্যা হবে না, তাহলে ডি নম্বর অপশনটা আমাদের ঠিক রয়েছে দুইশো পাঁচ। দুইশো পাঁচ বলতে এটা স্বাভাবিক সংখ্যা, আর স্বাভাবিক বা ধনাত্মক সংখ্যাগুলোকে আমরা কি বলবো? পূর্ণ সংখ্যায় ধরতে পারি। তাহলে স্বাভাবিক সংখ্যা থাকলে আমরা ভাববো যে ওই সংখ্যাটি পূর্ণ সংখ্যা। ধনাত্মক সংখ্যা যদি থাকে সেই সংখ্যাগুলোকে আমাদের পূর্ণ সংখ্যায় ধরতে হবে, ঋণাত্মক সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যায় ধরতে হবে, আবার শূন্য সংখ্যাটাকেও আমাদের পূর্ণ সংখ্যায় ধরতে হবে। ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।